ফার্স্ট টাইপটা স্টার্ট করি। ফার্স্ট টাইপে কি বলছে, 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক সমান কত? তো দেখো দশমিকের পরে যতটি অঙ্কের উপরে পৌনঃপুনিক থাকবে প্রত্যেকটির জন্য সাধারণ ভগ্নাংশের হরে ততগুলা 9 আসবে। যেহেতু এখানে দুইটার উপরে পৌনঃপুনিক দেওয়া আছে তাই নিচে দুইটা 9 আসবে। ওকে, এরপরে আমরা পুরো সংখ্যাটা উপরে লিখে ফেলবো। পুরো সংখ্যা হচ্ছে 45, বিয়োগ করে দিব পৌনঃপুনিক বাদে যেই সংখ্যাটা থাকবে, পৌনঃপুনিক বাদে আছে 0, 0কে বিয়োগ করে দিলাম, তো থাকবে এখানে 45 ডিভাইডেড বাই 99। এখন দেখো তো 45/99 অপশনে কি দেওয়া আছে কি না? নাই, কিন্তু দেখো এখানে আছে 41/99, বাট 45/99 কিন্তু নাই। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এটাকে কাটাকাটি করে ছোট করে নিতে হবে। তো দেখো 9 দিয়ে যদি এটা কাটা দেই 5 নং 45, আর এটাকে 9 দিয়ে কাটা দিলে 9 11 99, ঠিক আছে। অর্থাৎ আমাদের আসতেছে 5/11। তো 5/11 অপশন কততে আছে? বিতে আছে। বি is আমাদের কারেক্ট অ্যান্সার। তো আমরা চলে যাচ্ছি টাইপ 2-তে। টাইপ 2 হচ্ছে টাইপ 1-এর মধ্যেই সেম, জাস্ট ওখানে ছিল 2 অঙ্ক বিশিষ্ট, এখানে হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট। তো দেখো এখানে আছে কি 0.2 পৌনঃপুনিক, 3 পৌনঃপুনিক, 4 পৌনঃপুনিকের সামান্য ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি? তো এখানে একটা কথা বলে নেই, সেটা হলো এই, যদি দশমিকের পরে দুইয়ের অধিক অঙ্ক রিপিট করে বা তাদের পুনরাবৃত্তি ঘটে তখন দুই প্রান্তে যেই সংখ্যাগুলো রিপিট করবে তাদের দুই প্রান্তে পৌনঃপুনিক দিলেই হবে, মাঝখানেরটায় দেওয়া লাগবে না, কারণ মাঝখানেরটায় দিলেও আছে না দিলেও আছে। যেমন এখানে দেখো 2-র উপরে পৌনঃপুনিক দিচ্ছে, 4-এর উপরে পৌনঃপুনিক দিচ্ছে, বাট 3-র উপরে দেয় না। কেন? 3-র উপরে দিলেও আছে না দিলেও আছে। ওকে, তো আসো আমরা এইটাকে কীভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। আগেরটার মধ্যে সেম 2 পৌনঃপুনিক 3 4 পৌনঃপুনিক সমান, আমরা বলছি দশমিকের পরে যতটা অঙ্কের উপরে পৌনঃপুনিক থাকবে প্রত্যেকটার জন্য 9 আসবে সাধারণ ভগ্নাংশের হরে। তো এখানে যেহেতু তিনটার উপরে পৌনঃপুনিক তাই তিনটা 9 চলে আসলো এবং পুরো সংখ্যাটা আমরা উপরে লিখে ফেলবো, বিয়োগ করে দিব পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা আছে, আছে কত 0, 0কে বিয়োগ করা যে কথা না করা একই কথা। তো এখানে দেখো 234 ডিভাইডেড বাই 999 কোনো অপশনে আছে কিনা, নাই, কিন্তু না থাকলে এই জন্য এটাকে 9 দিয়ে কাটা দিব। এটাকে 9 দিয়ে কাটা দিলে হবে 2 6, আর এটাকে 9 দিয়ে কাটা দিলে 111, অর্থাৎ 26/11, 26/11 আছে আমাদের D number option, D is correct answer. পরবর্তী টাইপটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা কতবার বোর্ডে আসছে দেখতে পাচ্ছ যে মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ। বলছে 0.31 পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? তো দেখো 0.31 পৌনঃপুনিক সমান, এটাকে আমরা লিখতে পারি, যেহেতু দশমিকের পরে একটার উপরে পৌনঃপুনিক আছে তাই একটা 9। দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে প্রত্যেকটি অঙ্কের জন্য সাধারণ ভগ্নাংশে হরে হয় 0 আসবে না হয় 9 আসবে। এখন দেখো যদি পৌনঃপুনিক থাকে তাহলে আসবে 9, আর পৌনঃপুনিক না থাকলে আসবে 0। যেহেতু 1-এর উপর পৌনঃপুনিক তার জন্য আসলো 9, আর 3-র উপরে যেহেতু পৌনঃপুনিক নাই তার জন্য আসবে 0। ওকে, এবার আমরা উপরে লিখব 31 বিয়োগ করে দিব যাদের উপর পৌনঃপুনিক নাই, কার উপরে 0 3, মানে 0 3 লেখা যে কথা 3 লেখা একই কথা। তো আমাদের এখানে আছে 28 ডিভাইডেড বাই 90, 28 বাই 90 আছে নাই, কিন্তু এখানে আছে 28 বাই 99। তাহলে আমাদেরকে এটা ছোট করে নিতে হবে, তা কাটা দাও, 14 দ্বিগুণা 28, 45 দ্বিগুণা 90, অর্থাৎ 14/45। সি নাম্বার অপশন হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী টাইপ হচ্ছে 0.555 পৌনঃপুনিকের সামান্য ভগ্নাংশের রূপ কোনটি? তো দেখো এটা আগেরটার মতোই সেম, 555 শেষেরটার উপরে পৌনঃপুনিক সমান আমরা লিখবো, দেখো দশমিকের পরে পৌনঃপুনিক আছে কয়টার উপরে, একটার উপরে, তাই একটা 9 লিখবো, এবং নাই কয়টার উপরে, দুইটার উপরে, তাই দুইটা 0 দিয়ে দিব। উপরে ফুল পুরো সংখ্যাটা লিখে ফেলবো, বিয়োগ করে দিব যেই সংখ্যাটার উপরে পৌনঃপুনিক নেই, কত 0 55 মানে 55, ঠিক আছে। থাকবে এখানে 555 থেকে 55 বাদ দিলে 500, আর নিচে হচ্ছে 900। 500 বাই 900 আছে কি অপশানে? নাই, তাহলে আমরা 100 দ্বারা কাটা দেই, 00 00 কাটা করে দিলাম, থাকলো হচ্ছে 5 বাই 9। 5 বাই 9 হচ্ছে কি কোথায়? এতে, এ is correct answer. পরবর্তী টাইপ বলছে 3.2 পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? তো দেখো এই 5 নাম্বার টাইপটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, কজ হচ্ছে এখানে দেখো মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, আর যখন এমন মিশ্র ভগ্নাংশ দেওয়া থাকবে তখন পূর্ণ সংখ্যাটা পূর্ণই থাকবে, জাস্ট তুমি ভগ্নাংশ অংশটুকুকে জাস্ট সাধারণ ভগ্নাংশে কনভার্ট করলে হবে। তো কীরকম হবে, 3 পূর্ণ থাকবে, 3 দশমিক, দেখো 3.2 পৌনঃপুনিক সমান আমরা লিখব 3টাকে পূর্ণই রেখে দিব, তারপরে ভগ্নাংশ অংশটুকু করার জন্য একটা বাগদাগ দিব, দিয়ে দেখো দশমিকের পরে পৌনঃপুনিক আছে কয়টার উপরে, একটার উপরে, তাই আমরা নিচে একটা 9 দিব, তারপরে আমরা এই 2কে উপরে লিখে দিব। দেখো 3 সমস্ত 9-এর 2 আছে কিনা, হ্যাঁ বি নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আমরা যদি একই ধরনের আরেকটা কোয়েশ্চেন সলভ করতে যাই, সেটা হচ্ছে 4.78 পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? দেখো এটাও মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, তার মানে এইটাও আমরা দ্রুত করে ফেলতে পারি। 78 পৌনঃপুনিক সমান আমরা পূর্ণ সংখ্যাটাকে পূর্ণ রেখে দিব, ভগ্নাংশটুকুর আমরা কাজ করব। তাহলে এখানে দেখো দশমিকের পরে পৌনঃপুনিক আছে কয়টার উপরে, একটার উপরে, তাই একটা 9 দিব, নাই কয়টার উপরে, একটার উপরে, তার জন্য একটা 0 দিব, এবং উপরে পুরো সংখ্যাটা লিখে ফেলবো এবং তার থেকে বিয়োগ করে দিব দশমিকের পরে যেই অংশটুকুর আমাদের পৌনঃপুনিক নেই 7 শুধু, তাহলে এখানে থাকলো 4 সমস্ত 90-এর 78 থেকে 7 চলে গেলে 71, তাহলে 4 সমস্ত আমরা লিখতে পারি 4 সমস্ত 90-এর 71, 4 সমস্ত 90-এর 71 আছে আমাদের এই নাম্বারটা, এটা হচ্ছে অ্যান্সার। পরবর্তী টাইপ আছে 0.4 পৌনঃপুনিক ইন্টু 0.3 পৌনঃপুনিক সমান কত? দেখো এদের গুণফলটা যেহেতু সবগুলা দশমিক ভগ্নাংশই দেওয়া আছে, তো আমরা দশমিক ভগ্নাংশে কাজ করব। ফার্স্টে আমরা এদেরকে সাধারণ ভগ্নাংশে নিয়ে নিব, তো 4 দশমিক পৌনঃপুনিক ইন্টু 0.3 পৌনঃপুনিক তো এদেরকে সাধারণ ভগ্নাংশে নিলে আমরা পাবো 4/9 ইন্টু এখানে পাবো 3/9। তো এখান থেকে আমরা লিখতে পারি এই উপরের দুইটা গুণ করলে 3 4 12, আর এখান থেকে দুইটা গুণ করলে 9 নং 81। এখানে 148 148 বারবার রিপিট করতেছে, তার মানে এখানে অ্যান্সার হবে আমাদের ডি। পরবর্তী টাইপটা দেওয়া আছে 0.28 পৌনঃপুনিক ইন্টু 42.1 পৌনঃপুনিক 8 পৌনঃপুনিক সমান কত? তো এটা আগেরটার মধ্যে সিম্পল, 28 পৌনঃপুনিক ইন্টু 42.1 পৌনঃপুনিক 8 সমান আমরা এটাকে ফার্স্টে এটাকে সাধারণ ভগ্নাংশে কনভার্ট করব। তো সাধারণ ভগ্নাংশে কনভার্ট করলে আমরা দশমিকের পরে পৌনঃপুনিক আছে একটা একটা 9 দিব, নাই কয়টায় একটা, তার জন্য একটা 0 দিয়ে দিব। উপরে টোটাল সংখ্যাটা লিখব, বিয়োগ করে দিব পৌনঃপুনিক নাই যে সংখ্যাটায় শুধু 2-তে। তারপরে হচ্ছে আমরা গুণ চিহ্ন দিয়ে নিব। উপরে এখানের ক্ষেত্রে আমাদের দশমিকের পরে দুইটাই পৌনঃপুনিক আছে, তাই দুইটা 9 দিয়ে দিব এবং উপরে ফুল সংখ্যাটা লিখে ফেলবো, বিয়োগ করে দিব যতটুকু অংশতে আমাদের কি নাই পৌনঃপুনিক নেই 42। ওকে, তারপরে যদি আমরা ক্যালকুলেশন করি এখান থেকে আমরা পাবো 26/90 ইন্টু, তারপর এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো 4176, এখানে পাবো 99। ওকে, আমরা এবার যদি উপরে দুইটা আর নিচের দুইটা গুণ করে উপরে দুইটা গুণ করে উপরে বসাই তাহলে আমরা পাবো এখানে যদি ক্যালকুলেটর দ্বারা গুণ করো 26 ইন্টু 41,076 আমরা পাচ্ছি 1,85,000, 1,08,576, 1,08,576। আর নিচে পাচ্ছি আমরা 99 ইন্টু 90, 99 ইন্টু 90, সরি 99 ইন্টু 90 সমান পাচ্ছি 8,910, 8,910। এবার যদি আমরা সরাসরি ভাগ করি, যেহেতু আমারগুলো সবগুলা দশমিক ভগ্নাংশ দেওয়া আছে তাহলে সরাসরি ভাগ করে দিতে হবে। ভাগ করলে আমরা পাবো 1,08,576 ভাগ 8,910, 8,910। আমরা পাচ্ছি যে অ্যান্সারটা পাচ্ছি এটা এখানে 12.1858585 ডট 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 অসীম পর্যন্ত চলতে থাকলো। তো দেখো এখানে এটাকে লেখা যায় 12.1, দেখো এখানে কিন্তু 858585টা বারবার রিপিট করতেছে, 8585। তাহলে আমরা এটাকে 85 লিখতে এইভাবে লিখতে পারি 12.185, অর্থাৎ 8 এবং 5-এর উপরে পৌনঃপুনিক থাকবে। দেখো তো এরকম অপশন কোনটা, হ্যাঁ বি নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী টাইপে চলে যাচ্ছি। পরবর্তী টাইপটা হচ্ছে আমাদের ভাগের টাইপ। কি আছে 0.2 পৌনঃপুনিক ভাগ 0.04 পৌনঃপুনিক সমান কত? তো এটাকে ফার্স্টে আমরা ওই সাধারণ ভগ্নাংশে কনভার্ট করে নিব। তো 0.2 পৌনঃপুনিক ভাগ হচ্ছে যে 0.04 পৌনঃপুনিক সমান ফার্স্টের ভগ্নাংশটাকে আমরা যদি সাধারণ ভগ্নাংশে কনভার্ট করি আসবে 2/9 ভাগ, তারপরটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে কনভার্ট করি তাহলে আসবে আমাদের দশমিকের পরে পৌনঃপুনিক আছে একটার উপরে, তাই একটা 9, আর নাই জিরোর উপরে তাই একটা জিরো। অনেকে মনে করতে পারো যে জিরো থাকলে দেওয়া লাগবে না, কিন্তু দশমিকের পরে যদি জিরো থাকে এবং তারপরে কোনো অঙ্ক থাকে ওই জিরোর জন্য কিন্তু এখানে জিরো দেওয়া লাগবে। ওকে, এবং যদি জিরোর উপরে পৌনঃপুনিক থাকতো তাহলে কিন্তু ওই পৌনঃপুনিক অঙ্কের জন্য এখানে 9 দেওয়া লাগতো। তারপর আমরা পুরো সংখ্যাটা উপরে লিখে ফেলবো। ওকে, তাহলে এখানে আমরা পাচ্ছি 2/9, ভাগের জন্য গুণ দিব, তারপরে সংখ্যাটা উপরে চলে যাবে আর উপরের সংখ্যাটা নিচে চলে আসবে। এবার আমরা 90 দ্বিগুণা পাবো 180 ডিভাইডেড বাই 6 নং 36, সোজা ভাগ করে দিব ক্যালকুলেটর দিয়ে, পাবো টোটালি 5। এখানে অ্যান্সার হচ্ছে আমাদের 5। আমরা চাইলে এটা কাটাকাটি করেও করতে পারতাম, যেমন 9 9 9 9 10 90, আবার এটা দিয়ে কাটা দিলে 2 1 2 দ্বিগুণা 4, 2 1 2, আবার 2 দিয়ে কাটা দিলে 5 দ্বিগুণা 10। তার চেয়ে বরঞ্চ তুমি যদি ক্যালকুলেটর দ্রুত করে নাও অ্যান্সারটা দ্রুত বেরিয়ে আসবে। ওকে, আমাদের পরের টাইপ খুবই ইম্পর্টেন্ট টাইপ, মূলদ অমূলদ সম্পর্কে যদি আমি আগে একটু আলোচনা করে নিতে চাই, সেটা হলো এই মূলদ সংখ্যা আমরা কাদেরকে বলবো। মূলদ সংখ্যা যদি আমি সংক্ষেপে বলি, মূলদ সংখ্যা হচ্ছে সকল পূর্ণ সংখ্যাগুলো মূলদ, যেমন 1 3 2 5 0 -1 -3, এগুলো হচ্ছে যা মূলদ সংখ্যা। আবার আমরা এদেরকে এরকম দশমিক এরপরে যদি আমরা দেখি 3 4, অর্থাৎ দশমিকের পরে যদি নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে তাকে আমরা মূলদ সংখ্যা বলবো। আবার যদি পূর্ণ বাই পূর্ণ, অর্থাৎ এই যে এরকম সাধারণ ভগ্নাংশে থাকে পূর্ণ বাই পূর্ণ, অর্থাৎ উপরে পূর্ণ সংখ্যা নিচেও পূর্ণ সংখ্যা, তাদেরকেও আমরা মূলদ সংখ্যা বলবো। এবং দেখা যাচ্ছে যদি এরকম আসে দশমিক ভগ্নাংশে 0.1858585, দেখো ডট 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 এরকম অসীম পর্যন্ত অঙ্কগুলো চলে এবং একই জাতীয় অঙ্কের বারবার রিপিটেশন ঘটে, এই ধরনের সংখ্যাগুলোকেও আমরা বলবো মূলদ সংখ্যা। ওকে, তার মানে এইটাও একটা মূলদ সংখ্যা, এটাও একটা মূলদ সংখ্যা, এখানে ওই দুটো হচ্ছে মূলদ সংখ্যা। অর্থাৎ আর যদি এদের এরকম আর কোনোটা না থাকে, অর্থাৎ যদি এরকম আসতো 0.185372014 ডট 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 অসীম, এরকম অসীম পর্যন্ত চলতে থাকে এবং একই জাতীয় সংখ্যার কোনো রিপিটেশন না ঘটে, তখন সেগুলোকে আমরা বলবো অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। ঠিক আছে, ওকে। আর এবার আমরা আমাদের কোয়েশ্চেনটা একটু দেখি। তো এখানে বলছে নিচের কোনটি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার ক্ষেত্রে যদি এরকম মূলদ সংখ্যা বলে কোয়েশ্চেন করে যদি এরকম স্কোয়ার রুট বা কিউবিক রুট দেওয়া থাকে, ফার্স্টে কাজ থাকবে এই স্কোয়ার রুট বা কিউবিক রুটকে ভ্যানিশ করা। এদেরকে কীভাবে ভ্যানিশ করতে পারো, যেমন ধরো পূর্ণবর্গ থাকলে তো ভ্যানিশ করাটা খুবই ইজি। যদি 4 থাকতো, 4 একটা পূর্ণবর্গ, তাকে স্কোয়ার রুট করলে 2, তারপর হচ্ছে যে 9 থাকলে 3, তারপর হচ্ছে 16 থাকলে হয়ে যেত 4। বাট দেখো তো স্কোয়ার রুট অফ 18, 18 কি কোনো পূর্ণবর্গ না, 32 তাও না। তো এই জন্য হচ্ছে এদেরকে এমন ফর্মুলা ইউজ করতে হবে যাতে যেই ফর্মুলার মাধ্যমে আমরা তাদের যেই অংশটুকু আমাদের অমূলদের আছে ওইটাকে ভ্যানিশ করে দিতে পারি। তো কিভাবে করতে পারি একটু খেয়াল করো তো, square root of 18 divided by square root of 32, এটা সমান আমরা লিখতে পারি Square root of 9 into 2, আর নিচেটাকে লিখতে পারি square root of 16 into 2। এখন আমি কিভাবে এইভাবে লিখলাম দেখো, এই উপরের অংশটুকুকে লিখতে হবে যে কোনো একটা পূর্ণ সংখ্যা ইন্টু কোনো একটা সংখ্যা, তারপর হচ্ছে নিচেরটাকে লিখতে হবে কোনো একটা পূর্ণ সংখ্যা ইন্টু ওই একই সংখ্যা, অর্থাৎ এখানে লিখছি 9 ইন্টু 2 আর এখানে লিখছি 16 ইন্টু 2, ঠিক আছে। তার মানে এখানে দেখো 2টা আমি সেম রাখছি এবং এই 9 এবং 16 দুইটা কিন্তু পূর্ণবর্গ। তো আমাদের লাভটা হলো কি, এইভাবে করলে দেখো আলাদা করে দিলে আমি পাচ্ছি square root of 9 into square root of 2, এখানে পাচ্ছি square root of 16 into square root of 2। তার মানে square root 2 square root 2 কাটা, আর 9কে স্কোয়ার রুট করলে পাবো আমি 3, আর 16কে স্কোয়ার রুট করলে আমি পাবো 4। অর্থাৎ দেখো 3 একটা পূর্ণ সংখ্যা, 4 একটা পূর্ণ সংখ্যা, মানে পূর্ণ বাই পূর্ণ, এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, অর্থাৎ অপশন এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। বাকিগুলাকে কিন্তু এই পূর্ণ বাই পূর্ণ আকারে সাজানো যাবে না। এখন তোমার জন্য যদি এটা করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তুমি চাইলে ক্যালকুলেটরে করে নিতে পারো। ক্যালকুলেটরে প্রত্যেকটা অপশনকে যদি তুমি ক্যালকুলেশন করো এবং ক্যালকুলেশন করার পরে যদি এই অ্যান্সারগুলো চলে আসে, অর্থাৎ পূর্ণ সংখ্যা অথবা দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক অথবা দশমিকের পরে একই জাতীয় অসীম পর্যন্ত চলতেছে কিন্তু একই জাতীয় অঙ্কগুলো রিপিট করতেছে, তাহলে ওইটা অবশ্যই অমূলদ সংখ্যা। আর যদি দশমিকের পরে অসীম সংখ্যক অঙ্ক আসে কিন্তু একই জাতীয় সংখ্যা রিপিট না করে, তাহলে সেটা অমূলদ সংখ্যা। ওকে, পরবর্তী অংশটা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এইমাত্রই আমরা বললাম যাদেরকে পূর্ণ বাই পূর্ণ আকারে সাজানো যায় না তারা অমূলদ সংখ্যা, অথবা আমরা বলছি দশমিকের পরে যারা অসীম সংখ্যক অঙ্কগুলো চলতে থাকে এবং একই জাতীয় অঙ্কের রিপিটেশন ঘটে না সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো এখানে একটু খেয়াল করো, এই যে cubic root of 64 divided by square root of 34। এখানে একটা কথা আমি তোমাদেরকে বলে নিই যে স্কোয়ার রুটের ভিতরে যদি পূর্ণবর্গ সংখ্যা নয় এমন সংখ্যা থাকে, অবশ্যই অবশ্যই সে একটা অমূলদ সংখ্যা। যেমন ধরো এখানে আমি লিখলাম 10, স্কোয়ার রুট অফ 10, 10 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এটা অমূলদ সংখ্যা। কিন্তু এর সাথে যদি আমি একটা মূলদ সংখ্যা গুণ করি সেটাও আসবে একটা অমূলদ সংখ্যা। এর সাথে যদি আমি একটা অমূলদ সংখ্যা যোগ করি তাও আসবে একটা অমূলদ সংখ্যা। দেখি ফার্স্ট আমরা কি করবো, এটাকে এই নাম্বার অপশনটাকে দেখব, cubic root of 64 divided by square root of 36। তো আমাদের দেখো 64কে যদি কিউবিক রুট করি আমরা পাবো 4, আর 36কে যদি স্কোয়ার রুট করি আমরা পাবো 6। পূর্ণ বাই পূর্ণ, এটা হচ্ছে মূলদ। আর বি নাম্বার অপশনটা যদি আমরা দেখি cubic root of 8 divided by cubic root of 27, তো তাকে 8কে কিউবিক রুট করলে পাবো 2, আর 27কে কিউবিক রুট করলে পাবো 3, তাও পূর্ণ বাই পূর্ণ হবে, মূলদ সংখ্যা অমূলদ হতে পারে না। আসো আমরা দেখি বি নাম্বার, আমাদের সি নাম্বার অপশনটা। সি নাম্বার অপশনটা আছে কি whole square root of 81 divided by 625, অর্থাৎ দুইটার উপর স্কোয়ার রুটটা আছে। 81কে স্কোয়ার রুট করলে আমি পাবো 9, কারণ 9 নং 81, আর 625কে আমি যদি স্কোয়ার রুট করি আমি পাবো 25। তাও দেখো পূর্ণ বাই পূর্ণ, অর্থাৎ সেটা একটা কেমন সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা যেহেতু, তার মানে আমাদের এ মূলদ সংখ্যা, বি মূলদ সংখ্যা, সি মূলদ সংখ্যা, ডেফিনেটলি ডি অমূলদ সংখ্যা। এবং ডিকে দেখবা যে পূর্ণ বাই পূর্ণ আকারে সাজানো যায় না, অর্থাৎ কেমন কেন দেখো স্কোয়ার রুট অফ 8। তো দেখো এখানে আমাদের দেখা যাচ্ছে 8কে কিউবিক রুট করলে আমি পাচ্ছি 2, আর 7কে স্কোয়ার রুট করলে আমি পাচ্ছি স্কোয়ার রুট অফ 7, যেহেতু 7 একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো আমি যদি 2কে স্কোয়ার রুট অফ 7 দ্বারা ভাগ করি, এটা কিন্তু আমাদের আসবে একটা অমূলদ সংখ্যা। অর্থাৎ দেখো এটাকে পূর্ণ বাই পূর্ণ আকারে সাজানো যাচ্ছে না, তার মানে এটা একটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। চলে যাচ্ছি পরবর্তী টাইপে। দেখো এখানে কি বলছে, বাস্তব সংখ্যার ক্ষেত্রে কোনটি সঠিক? স্কোয়ার রুট অফ 80 একটি বিজোড় সংখ্যা। হ্যাঁ অবশ্যই, কারণ স্কোয়ার রুট 80কে স্কোয়ার রুট করলে আমি পাবো 9, 9 তো অবশ্যই একটি বিজোড় সংখ্যা। আর এখানে বলছে 0.21 একটি অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে অবশ্যই তুমি এখানে খেয়াল করতে পারো 21, হ্যাঁ 21 একটি অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত হওয়ার জন্য দশমিকের আগে 0 বাদে যে কোনো পূর্ণ সংখ্যা থাকতে হবে, অর্থাৎ যদি এরকম থাকতো 2.121 তাহলে অপরিকৃত হইতো। যদি এরকম দশমিকের আগে 0 বাদে অন্য কোনো পূর্ণ সংখ্যা না থাকে তাহলে সে কখনই অপরিকৃত হতে পারবে না, সে প্রকৃত হয়ে যাবে। তার মানে এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এখানে ওরা বলছে অপরিকৃত, তার মানে এটা হতে পারবে না। আর 0 একটি পূর্ণ সংখ্যা, হ্যাঁ অবশ্যই 0 একটি পূর্ণ সংখ্যা, তার মানে অ্যান্সার will be 1 এবং 3। দুইটি অমূলদ সংখ্যার ক্ষেত্রে কোনটি সঠিক? দুইটি অমূলদ সংখ্যার ক্ষেত্রে যোগফল সর্বদা অমূলদ। হ্যাঁ অবশ্যই দুইটা অমূলদ সংখ্যাকে যোগ করলে তুমি পাইবা অবশ্যই অমূলদ সংখ্যা। যেমন square root of 2 plus square root of 2, তুমি এখান থেকে পাইবা 2 স্কোয়ার রুট অফ 2, ঠিক আছে, যেটা কিনা একটা অমূলদ সংখ্যা। দেখো কোনো একটা মূলদ সংখ্যা দিয়ে যদি অমূলদ সংখ্যাকে গুণ করা হয় সেটাও হবে অমূলদ, এবং কোনো একটা মূলদ সংখ্যাকে যদি তুমি কোনো একটা অমূলদ সংখ্যাকে বা মূলদ সংখ্যাকে যদি তুমি বিপরীত, অর্থাৎ মূলদ সংখ্যাকে যদি অমূলদ দিয়ে ভাগ করো তাও অমূলদ সংখ্যা হবে, আবার অমূলদ সংখ্যাকে যদি মূলদ সংখ্যা দিয়ে ভাগ করো তাও সেটা কেমন হবে? অমূলদ হবে। আচ্ছা যাই হোক, তারপরে এখানে একটু খেয়াল করো বিয়োগফল সর্বদা অমূলদ। হ্যাঁ অবশ্যই বিয়োগফলও সর্বদা অমূলদ সংখ্যা। যেমন স্কোয়ার রুট অফ 3 থেকে যদি স্কোয়ার রুট অফ 2 বাদ দাও সেটা পাইবা তুমি একটা অমূলদ সংখ্যা। তবে এখানে একটা প্রশ্ন হলো একই জাতীয় যদি আমি অমূলদ সংখ্যাগুলো বিয়োগ করি অ্যান্সার আসবে পূর্ণ সংখ্যা, যেটা কিনা একটা মূলদ সংখ্যা। তো এই ক্ষেত্রে এই কেসটা স্কিপ করতে হবে। এখানে নর্মালি সাধারণত বুঝাইছে যে সাধারণত বিয়োগফলটা কেমন আসে, সাধারণত বিয়োগফলটা আসে অর্থাৎ দুইটা অমূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা থেকে আরেকটা অমূলদ সংখ্যাকে সাধারণত বিয়োগ করলে আসবে অমূলদ সংখ্যা, তার মানে এই কেসটাকে ওই সময় স্কিপ করে যাইবা, ঠিক আছে। আর হচ্ছে যে এখানে আরেকটা কথা বলছে যে গুণফল মূলত হতে পারে অমূলত হতে পারে। হ্যাঁ গুণফল মূলত হতে পারে অমূলত হতে পারে। কেন একটু খেয়াল করো, স্কোয়ার রুট অফ 2 এর সাথে যদি স্কোয়ার রুট অফ 2 গুণ করি আমি পাবো এখানে 2, আর যদি আমি স্কোয়ার রুট অফ 3-এর সাথে যদি স্কোয়ার রুট অফ 2 গুণ করি আমি পাবো স্কোয়ার রুট অফ 6। দেখো 6 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ এটা একটা অমূলদ সংখ্যা। তার মানে এখানে অ্যান্সার হবে, অ্যান্সার will be 1, 2 O 3।
দেখো এখানে আছে পরবর্তী টাইপে আছে কি a equals to square root of 3 এবং b equals to square root of 12 হলে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো আমরা দেখতেছি স্কোয়ার রুট অফ 3 যেটা কিনা একটা অমূলদ সংখ্যা এবং স্কোয়ার রুট অফ 12 সেটাও একটা অমূলদ সংখ্যা। কেন? কারণ 3ও পূর্ণবর্গ নয়, তারপর 12ও পূর্ণবর্গ নয়, that's why দুইটাই অমূলদ সংখ্যা। আর আমরা জানি দুইটা অমূলদ সংখ্যার যোগফল অলওয়েজ অমূলদ সংখ্যা। তাহলে দেখো এখানে এ প্লাস বি যেটা কিনা যোগফল অবশ্যই অমূলদ সংখ্যা হবে, বাকি অপশন দেখার কোনো প্রয়োজন নেই। পরবর্তী টাইপে আছে x equals to 0.4 পৌনঃপুনিক এবং y equals to 0.8 পৌনঃপুনিক হলে এক নম্বর আছে x plus y equals to 1.3 পৌনঃপুনিক, দুই নম্বর হচ্ছে x y equals to 32/81, আর তিন নম্বর অপশনে আছে x divided by y equals to 0.5। তো আমরা একটু খেয়াল করি, ফার্স্টে আমরা এক্সকে সাধারণ ভগ্নাংশে কনভার্ট করে নিব। 0.4 পৌনঃপুনিককে আমরা সাধারণ ভগ্নাংশে কনভার্ট করলে আমরা পাবো 4 ডিভাইডেড বাই 9, আর ওয়াইকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে কনভার্ট করি তাহলে আমরা পাবো এখানে 8/9। ওকে, এখন তাদের যোগফল বলছে কত? যোগফল বলছে যে 1.3 পৌনঃপুনিক। এটা আমরা সরাসরি ক্যালকুলেটরে করে নিব, প্লাস 8/9। তো আমরা যদি ক্যালকুলেটরে এটা করে নিই, যেটা পাচ্ছি সেটা হলো যা সমান 1.333 অসীম পর্যন্ত 3 চলতেছে, অর্থাৎ 1.3 পৌনঃপুনিক। তার মানে আমাদের এক নম্বর অপশনটা কারেক্ট। তো দুই নম্বর অপশনটা আছে আমাদের এক্স ওয়াই। দুই নম্বর অপশনটার দিকে যদি আমরা একটু খেয়াল করি, দুই নম্বর অপশনটা এক্স ওয়াই আছে, অর্থাৎ 4/9 ইন্টু 8/9। অর্থাৎ এখানে আমরা যদি এটা সরাসরি করতে চাই তাহলে এটা যেহেতু সাধারণ ভগ্নাংশে দেওয়া আছে তো আমরা এটা সাধারণ ভগ্নাংশে কাজ করব। এখানে আসে 4 আড়া 32, আর এই দুটাকে গুণ করলে 9 নং 81। হ্যাঁ, এই অপশনটাও ঠিক আছে। এবার আমরা লাস্ট যে final option x divided by y, এটার একটু কাজ করব। তো আমরা এখানে যদি আমাদের এক্সের ভ্যালুকে অর্থাৎ 4/9কে যদি আমরা 8/9 দ্বারা ভাগ করি, অর্থাৎ 9 9 কাটা, আমাদের থাকতেছে কত? আমাদের থাকতেছে 4/8, যেটাকে আমরা কাটা দিলে আমরা পাচ্ছি হাফ, 1/2, অর্থাৎ হাফ মানে কত? 0.5। হ্যাঁ, এটাও আমাদের ঠিক আছে। অর্থাৎ অ্যান্সার হবে, অ্যান্সার will be 1 plus 2 ও 3। A comma B comma C বাস্তব সংখ্যা হলে a into b plus c equals to a b plus ac। হ্যাঁ, এটা হবে, কারণ এ দ্বারা বিকে গুণ করলে এ বি, এ দ্বারা সিকে গুণ করলে এসি। ওকে ফাইন। দুই নম্বরটা এ লেস দেন বি হলে a plus c less than b plus c। হ্যাঁ, যেহেতু দুই পাশে একই জাতীয় সংখ্যা যোগ করা হয়েছে তার মানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এখানেও সি যোগ করা হয়েছে, এখানেও সি যোগ করা হয়েছে, that's why. আচ্ছা দেখো, এ লেস দেন বি এবং সি লেস দেন 0 হলে a c greater than BC। দেখো এটা ছিল লেস দেন, এখানে হয়ে গেছে গ্রেটার দেন, যখন ঋণাত্মক সংখ্যা দ্বারা তুমি গুণ করবা, যেহেতু সি লেস দেন 0 তার মানে সি এর ভ্যালুটা 0 থেকে ছোট, অর্থাৎ নেগেটিভ ভ্যালু দ্বারা যদি তুমি গুণ করো। কেন তুমি একটু খেয়াল করো, আমি যদি এখানে লিখি 2 লেস দেন 3, এটাকে এবং যদি আমি 2কে আমি -2 দ্বারা গুণ করি, এখানে চিহ্ন পরে বসাবো আমরা, 3কেও যদি -2 দ্বারা আমরা গুণ করি তাহলে এখানে আমরা যেটা পাবো -4, এখানে বসবে চিহ্ন, আর এখানে পাবো -6। এখন বলো -6 বড় নাকি -4 বড়? অবশ্যই -4, তার মানে চিহ্ন কোন দিকে ঘুরে যাওয়ার কথা? অবশ্যই এই দিকে ঘুরে যাবে, অর্থাৎ হা করে থাকবে -4-এর দিকে। That's why এটাও দেখো লেস দেন ছিল আগে, এখানে লেস দেন ছিল, এখানে গ্রেটার দেন হয়েছে, তা এখানেও লেস দেন ছিল, এখানে গ্রেটার দেন হয়ে গেছে। অর্থাৎ যদি তুমি অসমতার ক্ষেত্রে যদি তুমি নেগেটিভ ভ্যালু দ্বারা উভয় পক্ষে গুণ করো তাহলে অবশ্যই সাইন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ লেস দেন থাকলে গ্রেটার দেন হয়ে যাবে, গ্রেটার দেন থাকলে লেস দেন হয়ে যাবে। That's it. তার মানে এখানে আমাদের অ্যান্সার হবে কত? Answer will be 1 2 O 3। 0.00 0.0024 এর বর্গমূল কোন ধরনের সংখ্যা? তো আমরা এটা সরাসরি ক্যালকুলেটরের সাথে স্কোয়ার রুট করে দিব বা এমনিও করতে পারি। দেখো 0.0025 এর বর্গমূল, এর বর্গমূল যদি তুমি করতে চাও তাহলে দেখো ডান দিক থেকে জোড়া মিলাইবা এবং প্রথম জোড়ার বর্গমূল কত? দেখো 25, 25-এর বর্গমূল হচ্ছে 5, আর তারপরের জোড়ার বর্গমূল অর্থাৎ 0 এর বর্গমূল হচ্ছে 0, তার আগে একটা দশমিক দিয়ে নিবা, এইটাই হচ্ছে এত এর বর্গমূল। এবং দেখো এই সংখ্যাটা আবৃত্ত দশমিক, অর্থাৎ পুনরায় বারবার ফিরে আসতেছে না। 0.5 কেমন সংখ্যা? একটা সসীম দশমিক সংখ্যা, ঠিক আছে। সসীম কেন? নির্দিষ্ট সংখ্যক যেহেতু দশমিকের পরে, এই জন্য সসীম দশমিক, ঠিক আছে। 0.999, 0.99973 সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নিচের কোনটি? তো এই ধরনের কোয়েশ্চেন যখন করবে তুমি দেখবা যত দশমিক বলবে তারপরের অঙ্কটা যদি 5 বা 5-এর থেকে বড় হয় তখন শেষের অঙ্কের সাথে ওই দশমিকের একটা এক যোগ করতে হয়। যেমন এখানে দেখো লেখা আছে 3 দশমিক পর্যন্ত, তার মানে আমরা 3 দশমিক পর্যন্ত নিলাম, 3 3 3 999 প্লাস, তারপরে এর সাথে এর শেষের অঙ্কের সাথে এক যোগ করতে হবে ওই 3 দশমিক, ওই দশমিকের আর কি, যেহেতু এখানে 3 দশমিক বলছে 3 দশমিকের, তার মানে হচ্ছে যে 0.001 এবং যোগ করলে এখানে আমরা পাবো 1.000, সেটা অ্যান্সার হচ্ছে সি। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কত? 2/9 কোন ধরনের সংখ্যা? মূলদ, অমূলদ, স্বাভাবিক, অনাবৃত্ত দশমিক। তো এই ধরনের কোয়েশ্চেন যখন করবে সরাসরি তুমি 2/9 বা যেই কোনো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে বলবে কোন ধরনের সংখ্যা, ওইটাকে ক্যালকুলেশন করবা। তো 2/9কে যদি 2কে যদি আমি 9 দ্বারা ভাগ করি আমার অ্যান্সার আসবে 0.02 0.222, এইভাবে অসীম পর্যন্ত চলবে, যেটাকে আমরা লিখতে পারি 0.2 পৌনঃপুনিক। ওকে, তো দেখো এই যে আমরা বলছি দশমিকের পরে যদি নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে সেটাও মূলদ, অথবা দশমিকের পরে যদি একই জাতীয় অঙ্কের রিপিটেশন ঘটে সেটা হচ্ছে মূলদ। তার মানে এটা তো একই জাতীয় অঙ্কের রিপিটেশন ঘটছে, that's why এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। কোনটি স্বাভাবিক সংখ্যা?
কোনটি নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা? এখন দেখো স্বাভাবিক সংখ্যা কাদেরকে বলছি? সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা বলছি স্বাভাবিক সংখ্যা। তো এখানে সকল ধনাত্মক পূর্ণ কে এখানে 3, তার মানে 3 হচ্ছে আমাদের ডি নাম্বারটা। Whole square root of 12 divided by 75 কোন ধরনের সংখ্যা? স্বাভাবিক, মূলদ, অমূলদ, মৌলিক। তো এইটাকেও আমরা ওই ক্যালকুলেটরের সাহায্যে কাজ করে নিব। Whole square root of 12 by 75 দেবো, আসবে 0.4। দেখো 0.4 এটা কেমন সংখ্যা? অবশ্যই অবশ্যই মূলদ সংখ্যা, স্বাভাবিক হতে পারবে না, কেন? সে পূর্ণ সংখ্যা নয়। তারপরে মৌলিক তো হবে না, স্বাভাবিক সংখ্যা থেকে মৌলিক আসছে, আর অমূলদ হওয়ার তো চান্সই নেই। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার নিচের কোনটি? তো 2 একমাত্র এমন একটা সংখ্যা যেটা কিনা হচ্ছে আমাদের জোড় এবং মৌলিক সংখ্যা, এবং সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 2, সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাহলে অ্যান্সার হচ্ছে বি। Okay, thank you.